রাস্তায়।
আরজি করে যেভাবে লেডি ডাক্তারকে সেখানে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই খুনিদের আড়াল করবার জন্য, তার সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার জন্য মুখ্যমন্ত্রী আজকে নাটক করছেন এবং কোর্টের নির্দেশে আজকে সিবিআই এর উপর দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এটাও বিশ্বাস করতে পারছি না। আজকে মা বোনদের কোনো নিরাপত্তা নেই গোটা রাজ্যে। আমরা চোদ্দ তারিখ স্বাধীনতার আগের স্বাধীনতা দিবসের আগের দিন রাত জাগো কর্মসূচি আমাদের বামফ্রন্টের বিভিন্ন গণসংগঠন তারা করেছিলেন। সাগরদিঘির পাড়ায়ও আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে এই যে আরজিকরের ঘটনা তাকে নিন্দা করেছেন এবং অপরাধীদের গ্রেপ্তারের জন্য তারা মিছিলে সামিল হয়েছে। আমরা অবাক হয়ে দেখলাম গতকালকে আমাদের জেলার তিনজনকে, বিবিটিএর জেলা সম্পাদক, সিআইটির একজন নেতৃত্ব এবং একজন ডিআই অফিসে চাকরি করতেন রিটায়ার্ড পার্সন, পুলিশ এই তিনজনকে অন্যায়ভাবে গ্রেপ্তার করল। এটা করা হলো এই জন্যই আমরা জানি মমতা ব্যানার্জিকে তাদের খুশি করতে হবে। এইসব কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের নিঃশর্ত তাদের মুক্তি দিতে হবে। তাই আমরা বামফ্রন্ট আজকে কোচবিহার জেলার পাঁচটা মহকুমা শহরে এই ধিক্কার মিছিল এবং তৃণমূলের প্রতি মানুষের যে ঘৃণা সেটাকে আবার মানুষের মধ্যে আমরা তুলে দেওয়ার জন্যই এই মিছিল আমরা সংগঠিত করি।